বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্টমার্টিনে দুই দিন এক রাত থাকার অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। বর্তমানে সেন্ট মার্টিনে ট্যুর দেওয়া যেহেতু একটু ব্যয়বহুল, তাই আমি চুজ করেছি লো কস্ট ট্যুর বাংলাদেশ গ্রুপকে। তাদের থেকে আমি একটি প্যাকেজ নিয়ে নিই, যেখানে ছিল ঢাকা থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়া এবং আসা, ছিল সেন্ট মার্টিনে ভালো একটি রিসোর্টে থাকা এবং খাওয়ার ব্যবস্থা। এবং এই সম্পূর্ণ প্যাকেজটি আমি নিয়েছি ছয় হাজার টাকায়। আপনিও যদি তাদের সাথে লো বাজেটে দেশে এবং দেশের বাইরে ট্যুর করতে চান তাহলে ভিজিট করতে পারেন তাদের ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে। এনিওয়ে, আমাদের যাত্রা শুরু হয় ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল হতে। সায়দাবাদ হতে আমাদের বাসটি ছাড়ে রাত দশটা ত্রিশ মিনিটে কক্সবাজারের উদ্দেশ্যে। প্রায় লম্বা একটা জার্নির পরে আমরা সকাল সাড়ে সাতটায় পৌঁছাই কক্সবাজারে এবং সেখানে আমাদেরকে ব্রেক দেওয়া হয় এবং দেওয়া হয় সকালের নাস্তা। আর সকালের নাস্তায় ছিল ডিম খিচুড়ি। সকালের নাস্তা শেষে আমরা অটোতে করে রওনা হয় নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে এবং অটো থেকে নেমে এইরকমই ক্রাউড ঠেলে ঠেলে আমরা পৌঁছে যাই শিপে। আর শিপে আমাদের সিট ছিল বিজনেস ক্লাস এবং সকাল দশটা ত্রিশ মিনিট আমাদের শিপটি ছাড়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন হচ্ছে প্রায় ছয় ঘন্টার একটা জার্নি, কিন্তু আমার কাছে মনে হয় যে এই জার্নিটা কেউ বিরক্ত হবে না। পার্সোনালি আমি অনেক এনজয় করেছি এই জার্নিটা। বলে রাখা ভালো, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেহেতু ছয় ঘন্টার একটা জার্নি, তাই অবশ্যই পর্যাপ্ত খাবার নিয়ে তারপরে আসবেন। যদিও হাতে যদি প্লাস্টিকের কিছু দেখে তাহলে আপনাদের শিপে ওঠার সময় অনেক ঝামেলা করবে, সেক্ষেত্রে আপনারা ব্যাগে করে ভালোভাবে নিয়ে আসবেন, কারণ শিপে যে ক্যান্টিন আছে এখানে কিন্তু খাবারের দাম অনেক বেশি। যাই হোক, এরপরে আমরা সমুদ্রের নীল জলরাশি উপভোগ করতে করতে চলে যাই সেন্ট মার্টিনের কাছে। সেন্ট মার্টিনের কাছাকাছি যেতে না যেতেই আমাদেরকে এই পাখিগুলো স্বাগতম জানাতে থাকে এবং এগুলোকে মূলত বলা হয় সিগাল। সমুদ্রপথে আপনি সবচেয়ে বেশি এনজয় করবেন নীল পানি এবং এই পাখিগুলো। তো দেখতে দেখতে প্রায় ছয় ঘন্টা জার্নির পরে আমরা চলে আসি সেন্ট মার্টিনে। শিপ থেকে নেমে সেন্ট মার্টিনে পা রাখার সাথে সাথেই অন্যরকম একটা অনুভূতি কাজ করা শুরু করে। কিন্তু সব থেকে বিরক্তির বিষয় হচ্ছে এইরকম ক্রাউড। বর্তমানে যেহেতু সবাই সেন্ট মার্টিন ট্যুর দিচ্ছে আর যেহেতু একই টাইমে দুইটা শিপ যায় এবং আসে, তাই এইরকম ক্রাউড সৃষ্টি হয়। সো এইরকম ক্রাউড ঠেলে ঠেলে আমাদের বের হতে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। এরপরে একটা অটো নিয়ে আমরা চলে যাই আমাদের রিসোর্টে। আর আমরা যে রিসোর্টে থাকবো সেটার নাম হচ্ছে কাঠের বাড়ি রিসোর্ট। আমার কাছে রিসোর্টটা বেশ ভালোই লেগেছে, বেশ সাজানো গোছানো ছিল। রিসোর্টে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যায় আমরা মূলত দুপুরের খাবার কমপ্লিট করি এবং দুপুরের খাবার ছিল সামুদ্রিক মাছ এবং মুরগির মাংস। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাই বিচে। কিছু সময় বিচে কাটানোর পরে আবার চলে আসি রিসোর্টে। রিসোর্টে ফিরে দেখি রাতের খাবার হিসেবে বারবিকিউর আয়োজন শুরু হয়ে গিয়েছে। রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়ি, কারণ সারাদিন অনেক জার্নি করতে হয়েছে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই আমাদের মূলত ব্রেকফাস্ট দেওয়া হয়। আর ব্রেকফাস্টে আমাদের ছিল খিচুড়ি এবং ডিম। ব্রেকফাস্ট শেষ করেই বেরিয়ে পড়ি আশেপাশটা ভালোভাবে ঘুরে দেখার জন্য। যেহেতু আমাদের রিসোর্ট ছিল সেন্ট মার্টিনের পশ্চিম বিচের দিকে, তাই পশ্চিম বিচ ধরে হাঁটা শুরু করি।
বাই the way, এখানে কিন্তু ভাড়া সাইকেল এবং বাইক পাওয়া যায়, বাট সাইকেলের জন্য আপনার ঘন্টা দিতে হবে আশি টাকা করে। চাইলে সাইকেল এবং বাইক দিয়ে পুরো সেন্ট মার্টিন ঘুরে দেখতে পারবেন। সকালের নরম রোদ, পায়ের নিচে নরম বালু আর চারপাশে সাগরের ঢেউয়ের মৃদু শব্দ, এ যেন এক টুকরো স্বর্গ। সেন্ট মার্টিনের পথ ধরে হেঁটে চলছি, চারদিকে নারিকেল গাছ আর নীল জলরাশি। প্রতিটি মুহূর্তে প্রকৃতির এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এখানে হাঁটা মানে প্রকৃতির সাথে এক হয়ে যাওয়া আর একটুখানি মুক্তি খোঁজা। সত্যি সেন্ট মার্টিনের সৌন্দর্য শব্দে প্রকাশ করা কঠিন। আমি যেহেতু দুই দিন এক রাতের প্যাকেজ নিয়ে এসেছি, তাই অলরেডি আমার গতকালকে একদিন চলে গিয়েছে। আজকে সারাদিন ঘোরাঘুরির পরে আমাকে আবার ঢাকায় ব্যাক করতে হবে। সো অলরেডি সারাদিন ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গিয়েছে এবং আজকে আমাদের শিপ হচ্ছে পাঁচটায় এবং অলরেডি এখন বাজে তিনটা। তাই তাড়াহুড়ো করে ব্যাক করি রিসোর্টে এবং রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার অটো নিয়ে চলে যাই জেটি ঘাটে এবং আবারও সেই ক্রাউড ঠেলে ঠেলে ফিরে যাই শিপে। সত্যি বলতে নারিকেল জিঞ্জিরা খ্যাত এই সেন্ট মার্টিনের সৌন্দর্য এবং শান্ত পরিবেশ আর সমুদ্রের গর্জন মনের মধ্যে চিরকাল থেকে যাবে। যারা এখনো আসেননি তাদেরকে বলবো একবার হলেও সেন্ট মার্টিন ঘুরে আসুন, প্রকৃতির এই অপূর্ব রূপ নিজ চোখে দেখে আসুন। সো যাদেরকে নিয়ে সেন্ট মার্টিনে যেতে চান তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করুন।